মরদেহ উদ্ধার করে।
দ্রুত শনাক্ত ও বিচারের আওতায় আনার দাবি গ্রামবাসীর।
হয়েছে শিশুটি হত্যার আগে ধর্ষণের শিকার হয়েছিল কিনা।
ময়নাকে যারা মেরেছে, ময়নাকে যারা এই দুনিয়া থেকে বিদায় করে, তারা তাদের হয়তো এই দেশে জনগণ তাদের বিচার করবে, পুলিশ প্রশাসন তাদের হয়তো বিচার করবে, কিন্তু ময়না কি কখনো আর ফিরে আসবে? তার বাবা যে কান্নাকাটি করতেছে প্রবাসের থেকে এসে, যে ধরনের আর্তনাদ করতেছে, যে ধরনের তার এলাকায় তার গ্রামের প্রত্যেকটা মানুষ কান্না করতেছে, তার তার শোকে প্রতিটা গাছের পাতা যেমন কান্না করতেছে এবং দোয়া করতেছে এবং তার বিচার চাচ্ছে। তার বিচার কি সে পাবে, কিন্তু সে কি আর কখনোই ফিরে আসবে? কোনো দিনও ফিরে আসবে না। যাদেরকে আসামি করা হয়েছে, যাদেরকে রিমান্ডে দেওয়া হয়েছে, আদৌ কতটা সত্য এখন পর্যন্ত জানা যায় নাই। হয়তো তদন্ত বেরিয়ে আসবে, তারা হয়তো নির্দোষ, অন্যকে হয়তো দোষী, কিন্তু এই যে ওসি, যে মোয়াজ্জেন এবং মসজিদের ইমাম সাহেব, যে তাদেরকে ধরে নিয়ে পাঁচ দিনের রিমান্ডে দেওয়া হয়েছে, তারা রিমান্ডের কারণে তো হয়তো তারা সহজ সরল লোক, তারা ভয়তে সত্য কথা নাও বললে মিথ্যা কথাও বলতে পারে। আসলে কতটুকু সত্য, ময়নার বাবা বলছিল যে আমার কাউকে সন্দেহ হয় না, আমার সন্দেহ হয় আমার ভাই, আমার বোন, আমার বউ, বউকে সন্দেহ করে। কিন্তু কেন? ময়নার বাপে জানতো, সে যখন প্রবাসে থাকতো, সে যখন বাহারাম প্রবাসী, সে প্রবাসে থাকা অবস্থায় তারই ছোট ভাইয়ের সাথে, তার আপন ভাইয়ের সাথে তার কষ্টি নষ্টি ছিল। আমার কথাগুলো হয়তো আপনাদের ভালো লাগবে না, কিন্তু কথাগুলো এটাই সত্য। অর্থাৎ পরকীয়া ছিল, পরকীয়া প্রেমে আসক্ত হয়ে ময়নার প্রাণ দিতে হলো। জানি না কতটুকু সত্য এবং মিথ্যা, কিন্তু ময়নার বাবা যতটুকু না বলেছে ততটুকুই পুলিশ আন্দাজ করে ফেলছে যে ময়নার পিছন মৃত্যুর পিছনে তার মারই হাত আছে। এবং সে এক এক সময় যে অভিনয় ভাবে অভিনয় জগতে ভাবে কাঁদতেছে, আসলে এটা সাধারণ কোনো কান্না নয়। কারণ একটা সন্তান যখন মারা যায়, পৃথিবীতে চলে যায়, একটা মার মধ্যে আলাদা ধরনের কষ্ট কাজ করে, যেটা তার মধ্যে নাই। তার কান্নাটার মধ্যে না অন্য রকমের একটা ভাব ছিল, অভিনয় ছিল।
যেভাবে ময়নার বাবাকে ঠকিয়ে আসছিল এত বছর, এই ঘটনাগুলো না ময়না জানতো, ঘটনাগুলো ময়না অনেকটাই জানতো। আর ময়নার মা আর এবং চাচা উভয় পক্ষে মিলে হয়তো তার জীবনটাকে নিয়ে নিয়েছে তারা। আমরা এটা হয়তো জানিই না এখনো। এই ধরনের ঘটনা যখন আমাদের সামনে আসবে তখন ওই যে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, তারা তাদেরকে হয়তো আমরা ভুল বুঝবো না, কিন্তু এখন তারে তাদেরকে হয়তো আমরা অনেকেই ভুল বুঝতেছি যে মসজিদের ভিতর থেকে ময়নার লাশ পাওয়া গেছে এই ধরনের অত্যাচার করে। কতটুকু বা সত্য এখন পর্যন্ত পুলিশ তদন্ত করতে পারে নাই। হয়তো আমাদের সেই আসিয়ার মতো তদন্ত হবে, বিচার হবে, কিন্তু ময়নাকে আর পাওয়া যাবে না। যাই যেই মেরেছে, হয়তো তার মায় মারেছে, হয়তো তার চাচাই মারেছে, অথচ আর তা না হইলে তার মসজিদের ইমাম সাহেব যে কোনো একটা কাজ করেছে, কিন্তু ময়না তো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, ময়নাকে কিন্তু আর ফেরত পাওয়া যাবে না। তারপরে যে ঘটনা হয় চলুন আমরা সেই ভিডিওটি দেখি। দর্শক, ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।
ছোট্ট করে।
সত্য সত্য ঘটনা কখনোই চাপা থাকে না। অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ইউনিয়নের ছন্দমিয়ার পাড়া থেকে মরদেহটি উদ্ধার করা হয়। ময়না ওই পাড়ার বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাকের মেয়ে। সে লতিফ মোস্তারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ও স্থানীয় একটি মাদ্রাসার নুরানি বিভাগে পড়ত।